হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। বিছনাটা আগে গুছিয়ে নিয়ে তারপরে টেবিল টিভির সামনে সমস্ত কিছু ভালোভাবে একটু ঝেড়ে নিয়েছি, কারণ অনেকটা পরিমাণে আর কি ধুলো পড়েছিল। অনেক দিন ধরে পরিষ্কার করব করব করে কাজের জন্য আর করা হয়নি, তার মধ্যে বৃষ্টি হচ্ছিল। তো এখানে দুটো ফটো ফ্রেম ছিল, এই যে একটা হচ্ছে আমার আর একটা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আইবুড়ো বেলাকার ফটো। দেখো এটা কত সুন্দর, তোমাদের দাদাভাই আমাকে মেলা থেকে কিনে দিয়েছিল। এটা হচ্ছে আমার আর কি অ্যানিভার্সারির গিফট বলতে পারো। আর এখানে সমস্ত জামা কাপড়গুলো আরেকবার ভালোভাবে গুছিয়ে রাখলাম। এখানে মাম্মাম ঘুম থেকে উঠে গিয়ে দেখো দোলনার মধ্যে খেলা করা শুরু করে দিয়েছে। আর তো আমার সাথে একটু কথা বলছিল, আর আমি কথা বললে এত দুষ্টু হয়েছে না, মানে কেউ আসলে কোলে ঝাঁপিয়ে পড়বে আর মানে কানবে যাওয়ার জন্য। তো ওকে স্নান টান করিয়ে দিয়ে এখানে একটু শুইয়ে দিয়ে গেছিলাম, যেমন একটুখানি ঘুরলেই আর কি, চোখ ফিরালেই আর কি কিছু দেখা যাবে না আর কি। দেখো যেমন কাজ দুষ্টুমি করা চালু করে দিয়েছে, এত দুষ্টুমি করছে না ধারণার বাইরে একদম। তো এখানে আমি ওকে আবার দোলনায় দিয়েছি, খাইয়ে দিয়েছি, ও খেলা করুক ততক্ষণে আমি রান্নার স্নানগুলো সমস্ত কিছু সেরে নিই। আর আজকে খুব গরমও পড়েছিল। তো চলো আর বেশি কিছু বলবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর একটি লাইক করে দিও। চলো টাটা, বাই বাই।